লক্ষী পুজোর স্পেশাল নাড়ু, একদম দারুণ, খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর কিভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ একদম কতটা শক্ত হয়েছে, বানাতে বানাতেই দেখো কতটা শক্ত হয়ে গেছে, আর একদম খড়খড়ে, বুঝতেই পারছো আওয়াজ শুনে।
বুঝতেই পারছো একদম কত শক্ত হয়েছে।
নাড়ুগুলো আমি ঠিক করে মানে ভালো করে সাজিয়ে নিলাম, সাজিয়ে নিচ্ছি। এবার সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে আর কালারটাও দেখছো কত সুন্দর হয়েছে সাদা। নমস্কার বন্ধুরা, আমি না ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো একদম স্পেশাল লক্ষী পুজোর নাড়ু। তার জন্য দেখো নিয়েছি আমি দেড়টা নারকেল কুড়িয়ে নিয়েছি, দুটোই নারকেল ভেঙেছিলাম, একটা নারকেল অর্ধেকটা মালা রেখেছি পুজোর জন্যে, অর্ধেকটা নারকেল কুড়িয়ে নিয়েছি, দেখো কতটা হয়েছে। আর এই নারকেল কোড়াগুলো আমি মানে কী করবো তোমাদের দেখাবো। নারকেল কোড়াগুলো ভালো করে আমি কুড়িয়ে আর আমি পাতায় করে কুড়িয়ে নিয়েছি, তোমরা চাইলে থালায় করেও কুড়িয়ে নিতে পারো। আর এদিকে দেখো আমি কড়াই বসিয়েছি, উনুনে করছি, তোমরা চাইলে গ্যাসেও করতে পারো। দেখো উনুনে কড়াই বসিয়ে একদম তোমরা অনেকেই জল দিয়ে দাও বা ইয়ে দিয়ে দাও, জল টল কিছুই দিতে লাগে না, একদম শুকনো কড়াই। দেখো আমি নারকেলটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের মতন নাড়িয়ে নেব শুকনো নারকেল। অনেক কিছু টিপস আছে এর মধ্যে, দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো বন্ধুরা। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। আর এই নারকেল নাড়ুর রেসিপি একদম সহজ, ঘরোয়াভাবে তোমরা যে কেউ বানিয়ে নিতে পারবে খুব সহজেই। আর চিনির মাপটা আর নারকেল ঠিক থাকলে তাহলে মানে সবাই বানাতে পারবে। আর দেখো দেড়টা নারকেলে আমি দিয়ে দিলাম তিনশো গ্রাম চিনি। শুকনো নারকেলটা কিছুক্ষণ মানে পাঁচ সেকেন্ডের মতো নেড়ে নিয়ে আর দিলাম চিনি। চিনি দিয়ে এবার আমি আস্তে আস্তে নাড়তেই থাকবো। নাড়তে নাড়তে তোমরা দেখতেই পাবে কীভাবে মানে একদম জল হয়ে যাবে। চিনিটা যত জল হবে আর নাড়ুটাও তত মানে ভালো হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতাগুলো দিলে মানে নাড়ুর টেস্টটাও মানে ভালো আসে, গন্ধটাও ভালো হয়। তোমরা চাইলে এর মধ্যে কর্পূরও দিতে পারো একটু, কিন্তু আমি কর্পূর দিলাম না। আমি কী কী দিলাম তোমরা দেখতে থাকো, সাথে থাকো। দেখো নাড়তে নাড়তে কীভাবে নারকেলগুলো আর না চিনি ইয়ে হয়ে যাচ্ছে, আর জলও জল জল হয়ে গেছে। পুরোটাই তোমাদের দেখাবো কীভাবে আমি নাড়ু বানিয়েছি আর নাড়তে নাড়তে কীভাবে জল হয়ে গেছে। একটুও জল দিতে লাগবে না, একদম শুকনো নারকেল, পাকা একদম ঝোনা নারকেল বাড়িতেই মানে কুড়িয়েছি, দেখতেই পেলে।
দেখো কোড়াতে কোড়া মানে নাড়তে নাড়তে এটা একদম আস্তে আস্তে দেখতে দেখতে পাবে জল হয়ে যাবে, কতটা জল বেরিয়ে যাবে আর একদম নরম হয়ে যাবে। এই জলটা শুকাবো। আর দিয়ে দিলাম দেখো আদা কুচি, আদা একটু থেতো করে নিলাম, এর টেস্টটাও দারুণ হয়। তোমরা একবার এভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, নাড়ুর রেসিপি কেমন হলো। আর পুরোটাই দেখো কীভাবে আমি নাড়ুটা মানে নারকেল চিনিটা রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ নাড়তে নাড়তে কেমনভাবে সাদাও হয়ে যাচ্ছে। আর যত নাড়বে দেখবে তলা থেকে সাদা মানে সাদা কালার বেরোবে। আর দেখো, আর চিটটাও তোমরা খুন্তিতে দেখলে বুঝতে পারবে, আর কড়াইতে নাড়তে নাড়তেও বুঝতে পারবে কতটা মানে কড়াইয়ের গায়ে সাদা হয়ে যাবে চিনিটা। আর হাতেও দিলে দেখতে পাবে, আর মানে খুবই আঠালো হবে, চিট হাত দিতে পারবে না, এতটাই গরম, মানে খুবই চিট হয়ে যায়, হাতে খুব তাড়াতাড়ি জড়িয়ে যায়। মানে দেখো কীভাবে হয়েছে। আর এবার আমি এটা নামিয়ে নেব। একদম নরম নরমই আমি নামালাম। কড়াইতে দেখতেই পাচ্ছ মানে কত একদম সাদা হয়ে গেছে। আর চিনি খুন্তি খুন্তিতেও দেখছো চিনিটা কীভাবে সাদা হয়ে গেছে আর কতটা চিট হয়েছে বুঝতেই পারছো। এবার এটা আমি এই গরম গরমই হাতে মানে বানিয়ে নেব। একদম গরম থাকতে থাকতেই এটা বানাতে হবে। তার জন্য দেখো বাটিতে একটা বাটিতে জল নিয়েছি, একটু করে আমি জল হাত করবো আর অল্প একটু জল হাত লাগাতে হবে আর সবগুলো বানিয়ে নিতে হবে। আর বানাতে বানাতেই এটা দেখতে হবে একদম শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছ একটু করে জল লাগাচ্ছি আর গরম গরম বানিয়ে নিচ্ছি। দেখো তিনটে বানিয়েছি, তোমাদের দেখালাম। এভাবে সবগুলো বানিয়ে নেব। দেখো বানানো হয়ে গেছে আমার সবগুলো, দেখতেই পাচ্ছ কতটুকু কত সুন্দর হয়েছে আর সাদা। আর মানে যেগুলো আগে বানিয়েছি একদম দেখলে বুঝতে পারবে একদম খড়খড়ে শক্ত হয়ে গেছে। নাড়ু রেসিপি আমার কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নাড়ুর আওয়াজটা আমি কেটে দিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের ভিডিওতে।